আমার নবী জীবনে কখনো মিথ্যা কথা বলে নাই, কাউকে মিথ্যা প্রতিশ্রুতি দেয় নাই। সেই আখিরি জামানার পয়গম্বর জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ও আমার উম্মতেরা তোমরা শুনে যাও, যেই ময়দানগুলোতে আল্লাহর কোরআন তেলাওয়াত করা হয়, যেই ময়দানগুলোতে আমি নবীজির বাণী তেলাওয়াত করা হয়, ওই জালসায় যদি ওই ময়দানগুলোতে যদি কোনো মানুষ বসতে পারে, যতক্ষণ পর্যন্ত বসে থাকবে, আমার নবী বলেছেন ততক্ষণ পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের আমলনামায় প্রতিটা সেকেন্ডে, প্রতিটা মিনিটে, প্রতিটা ঘন্টায় সওয়াব লিখতে থাকে। মুসলমান ভাইরা আমার, শুধু কথা বলে শেষ নয়, আমার নবী বলেছেন, ও আমার উম্মতেরা তোমরা শুনে যাও, যেই ময়দানগুলোতে আল্লাহর কোরআন তেলাওয়াত করা হয়, যেই ময়দানগুলোতে আমি নবীজির বাণী তেলাওয়াত করা হয়, ওই ময়দানগুলোতে যদি কোনো মানুষ বসতে পারে, যতক্ষণ পর্যন্ত কোরআনের আলোচনা চলবে আর মানুষগুলো ওখানে বসে থাকবে, আমার নবী বলেছেন ততক্ষণ পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের আমলনামায় ওই আসমান থেকে নূরে সাকিনা রহমতের বৃষ্টি তাদের মাথার উপরে নাজিল করতে থাকবে। কি বরকতপূর্ণ মজলিস! এরপরেও আমরা সেই মজলিসে হাজির হতে চাই না বা সেখানে যেতে পারি না। আপনারা তো এখন অনেকে আছেন ভালো মোটামুটি, এমনও আছে এলাকায় যে কোরআনের মাহফিল দিতে গেলে বাধা, জালসা টালসা হবে না, আলেমদের ওয়াজ শুনে কোনো লাভ নাই, মৌলবীদের বন্ধ কর। এরকম লোক পৃথিবীতে আছে না নাই বাবা? আছে না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা আসমান থেকে ওহী নাজিল করে তাদের চরিত্র 1500 বছর পূর্বে গোটা বিশ্বের মানুষদেরকে জানিয়ে দিয়েছে। কেমন করে জানালেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোরআনের কথা বলতেন, কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনে, আল্লাহর নবী যখন কোরআনের কথা বলতেন, মানুষদেরকে কোরআনের কথা শোনাতে চাইতেন, তখন ওই জামানায়, রাসূলের জামানায় একটা ছেলের নাম ছিল ওয়ালিদ ইবনে মুগীরা। কি নাম বললাম? ওয়ালিদ ইবনে মুগীরা। নামগুলো মনে রাখবেন। কি নাম বললাম বলেন? ওয়ালিদ ইবনে মুগীরা। এই ছেলেটি খুব ডিস্টার্ব করত। আল্লাহর নবী যেখানেই কথা বলতে যাইতো লোকদেরকে বলতো, খবরদার, মুহাম্মদের কথা শোনা যাবে না। লোকদেরকে ডিস্টার্ব করত, শুনতে বাধা দিত, ভয় দেখাতো।
নবীজির মন খারাপ হয়ে গেল। নবীজির কি হলো বলে? এই আচরণ দেখে তার মনটা খারাপ হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে ওহী নাজিল করলেন। কি নাজিল করলেন? জিবরাইলের মারুফতে ওহী নাজিল করলেন। সূরা কলাম 13 নম্বর আয়াত। কত নম্বর আয়াত? 13 নম্বর আয়াত আল্লাহ নাজিল করে বললেন, উতুল্লিম বা'দা যালিকা জানি। ওগো বন্ধু, ওগো হাবিব, ওগো আমার দোস্ত, এই যে তোমাকে যারা, তুমি যে কোরআনের কথা বলতে চাও, যে ছেলেটা শুনতে দেয় না, লোকদেরকে বাধা দেয়, ভয় দেখায়, হট্টগোল বাধায়, ডিস্টার্ব করে, এর কথা তুমি মন খারাপ করো না। তার কারণ এই ছেলেটা আসলে প্রকৃতপক্ষে তার পিতামাতার বৈধ সন্তান নয়, এটা তার পিতামাতার অবৈধ সন্তান। আরবিতে জানিব শব্দের অর্থ হলো, এদিকে তাকান, যারা আলেম আছে তারা বুঝবে। আরবিতে জানিব শব্দের অর্থ হলো তার মা ঠিক থাকে, বাপ ঠিক থাকে, ওই মায়ের গর্ভে যে সন্তানটা ভূমিষ্ঠ হয়, ওপার বাংলা বলেন আর এপার বাংলা বলেন, এর বাংলা অর্থ দাঁড়ায় এক কথায় সেটাকে জারজ সন্তান বলে। কি সন্তান বাবা? জারজ সন্তান বা অবৈধ সন্তান বলে। বাপ ছাড়া যেতে জন্ম দেয় কোন মা সন্তান, ঠিক না বেঠিক? ওয়ালিদ ইবনে মুগীরা রাসূলকে ডিস্টার্ব করার কারণে আল্লাহ ওহী নাজিল করে তার চরিত্রটাকে গোটা বিশ্বের কাছে জানিয়ে দিলেন। তাফসীরের মধ্যে রয়েছে এর সম্পর্কে আল্লাহ 9টা অভিযোগ দিয়েছিলেন। কয়টা? এই আয়াতের মধ্যে তার চরিত্র সম্পর্কে, ওয়ালিদ ইবনে মুগীরা সম্পর্কে আল্লাহ 9টা অভিযোগ দিয়েছিলেন। সে ছিল কাযেব, মিথ্যাবাদী, আমানতের খেয়ানতকারী, চকলখড়ি, লানত প্রাপ্ত, গীবতকারী। 9 নম্বর অভিযোগটা ছিল ওয়ালিদ ইবনে মুগীরা তার পিতামাতার বৈধ সন্তান নয়। রাসূলের সামনেই বসা, আল্লাহ নবী তাকে এই কথা যখন জানালেন, ছেলেটা 9টার মধ্যে 8টা অভিযোগ মেনে নিলেন। কয়টা? 8টা। সে মিথ্যা কথা বলে, সে মেনে নিলেন। আমানতের খেয়ানত করে, তাও মেনে নিলেন। গীবত করে, মেনে নিলেন। সে লানত প্রাপ্ত, মেনে নিলেন। সে সন্ত্রাস, মেনে নিলেন। কিন্তু 9 নম্বর অভিযোগটা ছিল সে তার পিতামাতার বৈধ সন্তান নয়, এটা সে মেনে নিতে পারলেন। এখন বলেন তো ভাইরা, সন্তান বৈধ কি অবৈধ এটার গ্যারান্টি দিতে পারে একমাত্র কে? বলতে পারবেন কে? মা। মাশাআল্লাহ, একটু কথা বলেন, ভয়ের কোন কারণে বলেন, সন্তান বৈধ কি অবৈধ এই সন্তানটা কার একমাত্র বলতে পারেন কে? মা। মা। ওয়ালিদ ইবনে মুগীরা রসুলের সামনেই ছিল মশা। আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে যখন ওহী নাজিল করে তার চরিত্র সম্পর্কে জানিয়ে দিলেন, ওয়ালিদ ইবনে মুগীরা 9টা অভিযোগের মধ্যে 8টা অভিযোগ স্বেচ্ছায় মাথা পেতে তিনি বরণ করে নিলেন, কিন্তু একটা অভিযোগ তিনি মেনে নিতে পারলেন না। সেটা হলো তিনি তিনার পিতামাতার বৈধ সন্তান নয়, এটা তিনি মেনে নিতে পারলেন না। তার কারণে রসুলের দরবার থেকে লাঙ্গা তরবারি হাতে করে সোজা বাড়িতে চলে গেলেন। বাড়ির মধ্যে গিয়ে চিৎকার করে আওয়াজ দেয়, মা তুমি কি বাড়িতে আছো? সন্তানের কর্কশ কণ্ঠ শুনে ওয়ালিদ ইবনে মুগীরার মা তড়িঘড়ি করে ঘর থেকে বের হয়ে আসলেন। আসার পরে ডাক দিয়ে বলে, বাবা তো চিৎকার করো কেন, কি হয়েছে তোমার? ওয়ালিদ ইবনে মুগীরা লাঙ্গা তরবারি উঁচু করে বলে, মা কোনো কথা নাই, তোমাকে একটা প্রশ্ন করব, যদি তুমি সত্য বলো আমি তোমাকে ছেড়ে দেব, আর যদি মিথ্যার আশ্রয় নাও এই তরবারি দিয়ে তোমার কাল্লা কেটে দ্বিখণ্ডিত করে দেব। ওয়ালিদ ইবনে মুগীরার মা ডাক দিয়ে বলল, বাবা কি বলতে চাও বলো, আমি সত্যটাই বলতে চাই। বলতেছে, মা এই মক্কায় একটা ছেলে আছে যার নাম হলো মুহাম্মদ, বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও মা, এই মুহাম্মদ যখন কোরআন তেলাওয়াত করত, কোরআনের কথা বলতে চাইতো, আমি লোকদেরকে শুনতে দিতাম না, নিষেধ করতাম, ডিস্টার্ব করতাম, ভয় ভয় দেখাতাম, হট্টগোল গন্ডগোল বাধাই দিতাম যেন কেউ ভালোভাবে না শুনতে পায়। ও মা, যার কারণে ওই মুহাম্মদের আল্লাহ আমার প্রতি গোসা হয়ে আমার প্রতি একটা আয়াত নাজিল করেছে। ও মা, যে আয়াতের মধ্যে আমার সম্পর্কে 9টা অভিযোগ দিয়েছে, আমি 9টা অভিযোগের মধ্যে 8টা অভিযোগ স্বেচ্ছায় মাথা পেতে নিয়েছি, একটা অভিযোগ মা আমি মেনে নিতে পারি নাই, সেটা হলো এই উতুল্লিম বাদা যালিকা জানিব, মা আমি নাকি আমার পিতামাতার বৈধ সন্তান নয়, এটা আমি মেনে নিতে পারি নাই, তাই তোমার কাছে ছুটে এসেছি সত্যটা বলার জন্য, জানার জন্য। তাই তুমি যদি সত্য বলো আমি তোমাকে ছেড়ে দেব, আর যদি মিথ্যার আশ্রয় নাও এই তরবারি দিয়ে কাল্লা কেটে দ্বিখণ্ডিত করে দেব। ওয়ালিদ ইবনে মুগীরার মা তখন ডাকতে বলে, বাবা তাহলে তুমি শুনে রাখো, ওই মুহাম্মদের জবান থেকে যদি তুমি শুনে থাকো তুমি তোমার পিতামাতার বৈধ সন্তান নয়, তাহলে মনে রাখবা হান্ড্রেডে হান্ড্রেডে সত্য। তার কারণ এই মুহাম্মদ নামক ছেলেটাকে আমি ছোট্টবেলা থেকে চিনি, জীবনে যেই ছেলেটা কোনোদিন মিথ্যা কথা বলে না, কাউকে মিথ্যা প্রতিশ্রুতি দেয় না, যেই ছেলেটি নবুয়তের আগে থেকেই মক্কার মানুষগুলো তাকে আলামিন বলে ডাকে, সাদেক বলে ডাকে, আমানতদার বলে ডাকে, সেই ছেলেটির জবান থেকে যদি তুমি শুনে থাকো তুমি তোমার পিতামাতার বৈধ সন্তান নয়, তাহলে মনে রাখবা বাবা, এই কথাটা 100% সত্য। এই কথার মধ্যে এক ইঞ্চি পরিমাণ কোনো ভেজাল নাই। ওয়ালিদ ইবনে মুগীরা বলে, মা বলো। বলছে হ্যাঁ এটাই সত্য। বলছে মা কি বলো তুমি? বলছে শুনতে চাস ইতিহাস? বলে হ্যাঁ। বলছে তাহলে শোন, তোর বাপের নাম ছিল মুগীরা। কি নাম বললেন? একটু বলেন না কেন, কি নাম? মুগীরা। তোর বাপ ছিল মক্কার বিশাল বড় একটা নেতা, অডেল সম্পত্তির মালিক ছিল, কিন্তু আমি যে তার স্ত্রী, তোর বাবা আমাকে কখনো মূল্যায়ন করে না। দেখবেন পৃথিবীতে যে সমস্ত নেতাদের একটু টাকা হয়, এদের নিজের বউদেরকে ভালো দাম দেয় না, পরনারীর রাতের শয্যা বানায়, ফুর্তি মারে, কিন্তু নিজের বউর সাথে সময় দেয় না। আছে না নাই বাবা? আর একটু কথা বলেন, আছে না নাই? বলছে বাবা, তোর বাপ ছিল মক্কার বিশাল বড় একটা নেতা, অডেল সম্পত্তির মালিক, যার কারণে তোর বাবা আমাকে কোনোদিন সময় দিত না। বাবারে, আমি তো একটা নারী, আমারও তো একটা যৌবনের চাহিদা ছিল। ও বাবা, তোর বাপ যখন আমাকে সময় দিত না, রাতের পর রাত তোর বাবার জন্য আমি প্রতীকের মতন পথ চেয়ে বসে থাকতাম, কিন্তু তোর বাবা সময় না দেওয়ার কারণে আমার সাথে তোর বাবার একটা চাকর ছিল, যখন মন চাইতো তাকে কাছে ডেকে নিতাম, রাতের শয্যা বানাতাম, তার সাথে মিলামেশা করতাম, যার ফলশ্রুতিতে এই পৃথিবীতে তুই ভূমিষ্ঠ হয়েছিস। তুই যে তোর পিতামাতার বৈধ সন্তান নাই, ওই মুহাম্মদের আল্লাহ যে আয়াত নাজিল করে তোর চরিত্র সম্পর্কে জানিয়ে দিয়েছে, উতুল্লিম বাদা যালিকা জানিম, তুই তোর পিতামাতার অবৈধ সন্তান। এই কথার মধ্যে এক কিঞ্চিত পরিমাণ কোনো ভেজাল নাই। এই কথাটা বলার একটা কারণ আছে, এর একটা যুক্তি আছে। আল্লাহ এই আয়াতটা নাজিল করলেন এই জন্য যেন দুনিয়ার মধ্যে মানুষ বোঝে, মানুষ যেন জানে ইতিহাস, এখান থেকে মানুষ যেন শিক্ষা গ্রহণ করে যে আমার সময় যে কোরআনের বাধা দিয়েছে, আমার কথা বলতে ডিস্টার্ব করেছে, আল্লাহ তার চরিত্রকে গোটা বিশ্বের কাছে উন্মোচন করেছে, সে তার পিতামাতার বৈধ সন্তান নাই। নবীজি বলছেন, আমি রাসূলের ইন্তেকালের পরেও যদি পৃথিবীর কোন মানুষ কোরআন নিয়ে কথা বলতে চায় আর ওই জলসায় কেউ যদি বাধা দেয়, ডিস্টার্ব করে।
মনে রাখবা, সেও তার পিতামাতার বৈধ সন্তান। কথা কি ক্লিয়ার? কথা কি ক্লিয়ার বোঝা যায় বাবা? তাহলে কোরআনের মাহফিলে আসলে আমাদের লাভ হয় না ক্ষতি হয়? সওয়াব হয় না গুনাহ হয়? একটু বলেন না কেন, সওয়াব হয় না গুনাহ হয়? তাহলে এই মাহফিলে আসা আমাদের ভালো না খারাপ? আর বন্ধ করা আরো ভালো, ঠিকই বন্ধ করা ভালো না? খবরদার, দুটি পায়ে হাত রেখে গেলাম। এই গ্রামবাসী যে উদ্যোগটা নিয়েছে, মৃত্যুর আগ পর্যন্ত, কিয়ামতের আগ পর্যন্ত আপনারা চলমান রাখার চেষ্টা করবেন। হাজারো কষ্ট, হাজারো দুঃখ, হাজারো গ্লানি আসবে, তবু সব বাধা অতিক্রম করে পৃথিবীর শ্রেষ্ঠ কিতাব, পৃথিবীর শ্রেষ্ঠ গ্রন্থর আলোচনার বজবা জলসা চালিয়ে যাবে। রাজি আছেন তো আপনারা? ইনশাআল্লাহ রাজি আছেন? কারা কারা একটু হাত তোলেন তো দেখি বাবা। রাজি আছেন? হাত নামানো যাবে না, একটু ওপার বাংলার স্টাইল ওয়াজ হয়ে যাক। রাজি আছেন তো বাবা? তাহলে একবার তাকবীর দিয়ে বলেন তো, নারায়ে তাকবীর। একটু জোরে দেন, যারা বসে আছে ওরা বুঝুক যে আমরা পরে গেলে তাবারক পাবো না, তাড়াতাড়ি মাঠ ফুরাই, মাঠ ভরে গেছে। বলেন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর। কষ্ট হয়েছে আপনাদেরকে, মন খারাপ, রাগ করেছে, আল্লাহ কবুল করুক বলেন।